প্রথমে একটি হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এই হাদিসটির অর্থ হচ্ছে, প্রতিটি মানব সন্তান সে ফিতরতের উপর, স্বভাবের উপর সে জন্মগ্রহণ করে। এরপরে তার বাবা মা তাকে ইয়াহুদি বানায়, নাসারা বানায়, অগ্নিপূজক বানায়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই বিকেল বেলা হঠাৎ করে এই হাদিস শোনানোর মূল তাৎপর্যটা হচ্ছে যে আজকে আমি এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলাম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর একটি ভার্সন হচ্ছে চ্যাটজিপিটি। তো আমরা দেখেছি যে চ্যাটজিপিটিতে কেউ কোনো কিছু সার্চ করার পরে সে সাথে সাথে আপনাকে আনসার করে দেয়। আপনি কোনো বিষয়ে সিদ্ধান্ত চাইলে সে খুব কম সময়ের ভিতরে আপনাকে একটা সিদ্ধান্ত দিয়ে দেয়। প্রথমে যখন চ্যাটজিপিটির সাথে আমরা পরিচিত হয়েছিলাম, তখন দেখা যায় যে চ্যাটজিপিটিকে আমরা এমন এমন আঞ্চলিক কিছু প্রশ্ন করেছি যে প্রশ্নগুলোর আনসার কিন্তু চ্যাটজিপিটি দিতে পারে নাই। কিন্তু বর্তমানে আমি কিছুদিন আগে আমাদের খুব আঞ্চলিক একটি বিষয় নিয়ে চ্যাটজিপিটিকে প্রশ্ন করার পরে সে খুব তাড়াতাড়ি আমাকে অল্প সময়ের ভিতরে উত্তরটা দিয়ে দিয়েছে। তখন আমি অবাক হয়েছি। আসলে বাস্তবতা হচ্ছে চ্যাটজিপিটির তথ্য বা ডাটা আস্তে আস্তে সমৃদ্ধ হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে চ্যাটজিপিটির সাথে এই হাদিসটার সম্পর্কটা কি হতে পারে? চ্যাটজিপিটির সাথে এই হাদিসটার মূল সম্পর্ক আমি যে জায়গায় খুঁজে বের করেছি যে হাদিসে যেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা শিশু কিভাবে বেড়ে ওঠে, হাদিস থেকে এটা বোঝা যায়। অর্থাৎ একটা শিশু তার পরিবার থেকে, মা বাবা থেকে, তার সমাজ থেকেই বেড়ে ওঠে। অর্থাৎ তার সমাজ, তার পরিবার তাকে যা কিছু শেখায় সে সেটাই শিখে। একটা সন্তান জন্মগ্রহণ করে স্বভাবের উপর, মুসলিমান অনেক জায়গায় বলা হয়েছে, মানে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, আল্লাহর উপর বিশ্বাস নিয়ে সে জন্মগ্রহণ করে। কিন্তু তার মা বাবা যদি ইয়াহুদি হন, নাসারা হন, মাজুসি হন, অগ্নিপূজক হন, তাহলে তারা তাকে আস্তে আস্তে সেই পরিবেশের মধ্যে নিয়ে যায়। যে দেখুন, চ্যাটজিপিটিকে আমরা প্রথম প্রথম যে প্রশ্নগুলো করতাম কিন্তু সে উত্তর দিতে পারতো না, এখন সে উত্তরগুলো দিতে পারছে। মানে আস্তে আস্তে করে এই প্রশ্ন করার কারণে সে এর উত্তরগুলো খোঁজা শুরু করেছে এবং তার অভিজ্ঞতা আরও বৃদ্ধি হয়েছে এবং তার ডাটা আরও সমৃদ্ধ হয়েছে, তথ্য সমৃদ্ধ হয়েছে এবং সেই তথ্য থেকেই চ্যাটজিপিটি আসলে আমাদেরকে উত্তর প্রদান করে থাকে। আপনারাও যদি এ বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করেন তাহলে এটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম যে বলেছেন শিশু কিভাবে বেড়ে ওঠে, বর্তমান সময়ে যদি আমরা সেটা সরাসরি দেখতে চাই, বুঝতে চাই, তাহলে আমরা চ্যাট জিপিটিকে যদি সামনে রাখি, সেটা আমাদের কাছে কিন্তু ইনকেশাফ হয়ে যায়, একদম স্পষ্ট হয়ে যায়। এজন্য আজকের এই বিকেলবেলা আপনাদের সামনে এই হাদিসটি পাঠ করলাম আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আমার একটি মন্তব্য আপনাদের কাছে পেশ করলাম। ইনশাআল্লাহ আশা করি আপনারাও এটা উপলব্ধি করতে পারবেন এবং যদি আপনাদের কাছেও বিষয়টা এমন মনে হয় তাহলে কমেন্টে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।